এই বাস মোডটার ড্যাশবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্যাশবোর্ডটা কিন্তু খুবই সুন্দর একটা ড্যাশবোর্ড। আর এই ড্যাশবোর্ডটা কিন্তু ইটিএস টুর মধ্যে আপনারা অনেকেই দেখেছেন। এটা কিন্তু ইটিএস টু থেকে কনভার্ট করে এই বাসিটা নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এর ড্যাশবোর্ডটা, তারপরে স্টিয়ারিংটা কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আবার একটা ব্র্যান্ড নিউ বাস মোড নিয়ে। আশা করি এই বাস মোডটা আপনাদের অনেক ভালো লাগবে। এবং অনেকেই আছেন যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা ডাউনলোড করছেন, অনেকেই খেলেন। তো খেলার পরে কিন্তু আপনারা অনেকেই এই বাংলাদেশি বাস মোডগুলো ডাউনলোড করতে পারেন না। তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, তারপর কিভাবে সেট আপ করে এই বাংলাদেশি গেম দিয়ে আপনারা আপনার গেমটা খেলবেন, ঠিক আছে। এ টু জেড কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেব এবং সেই সাথে আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা এই বাস মোডটার মধ্যে কি কি পাবেন এবং কত সুন্দর সুন্দর কাজ করা হয়েছে। তো এই সব কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। তো আপনারা একটু চাকার দিক লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে যে চাকার রিংগুলা, তারপরে এখানে যে চাকার লাটগুলা, এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাস মোডটা যে লাইটিংটা আছে, তো এখানে আপনারা লাইটিংটা দেখতে বুঝতে পারবেন এখানে কতটা রিয়েলিস্টিক ভাবে কাজ করা হয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটরটা, ঠিক আছে। তো তারপর সামনে যে লুকিং গ্লাসটা আছে, এই লুকিং গ্লাসটার কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে। মোট কথা এই বাস মোডটা দিয়ে যদি আপনারা খেলেন তাহলে কিন্তু একটা রিয়েলের মতো ফিল পাবেন, ইটিএস টুর মতো ফিল পাবেন, ঠিক আছে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইটিং সিস্টেমটাও কিন্তু অসাধারণভাবে এখানে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে এই বাস মোডটার ভিতর সাইড। তো এই ভিতর সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিয়েলের মতোই কাজ করা হয়েছে। তো এটা এখানে কিন্তু সিটগুলা, এই সিটগুলা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিয়েলের মতোই। আর এখানে কিন্তু প্যাসেঞ্জারও অ্যাড করা আছে। আর এই পিছে এই বাস মোডটার পিছনের দিক দিয়ে সামনের দিকটা আপনাদেরকে যদি একটু দেখাই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হলো ড্যাশবোর্ড, ঠিক আছে। তো মোট কথা এখানে ড্যাশবোর্ডটা কিন্তু আমার কাছে ফাইনালি সব থেকে ভালো লাগছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগছে এই বাস মোডটা। আর এই বাস মোডটার তিনটা অ্যানিমেশন আছে। তো প্রথম অ্যানিমেশনটা হচ্ছে আপনাদের যে এই পাশে সাইডে জানলা আছে এটা খুলবে এবং লাগবে। তো তারপর দ্বিতীয় অ্যানিমেশন হচ্ছে আপনাদের যে লাগেজ বক্স আছে, লাগেজ বক্সটা খুলবে এবং লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন খুলতেছে এবং লাগতেছে। তো তারপর তিন নম্বর অ্যানিমেশন হচ্ছে আপনাদের যে জানালার যে গ্লাসগুলো আছে গ্লাসগুলো সরে যাবে এবং লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন সরে যাইতেছে এবং লাগতেছে, ঠিক আছে। আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে ছোট্ট একটা পাসওয়ার্ড আছে, তো আপনারা ফুল ভিডিওটা দেখলে পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনাদেরকে আনজিপ করতে হবে। তো আপনারা ফুল ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা কানেক্ট করে তারপর এটা আনজিপ করতে যাবেন, ঠিক আছে। আর যারা একেবারেই নতুন আছেন, কোনোভাবেই এই বাস মোডগুলা সেট আপ করতে পারতেছেন না, তো তারা যদি আজকে এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আপনার এই বাস মোডগুলা, বাংলাদেশি বাস মোডগুলা আপনারা নিজেরাই সেট আপ করে আপনার হাতে থাকা ফোনটা দিয়েই খেলতে পারবেন, ঠিক আছে? তো আর কথা বাড়াবো না, তো চলেন স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেই আপনারা কিভাবে এই বাস মোডটা ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন অ্যান্ড কিভাবে সেট আপ করবেন। তো এ টু জেড কিন্তু এখন আমি আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। তো চলেন স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনারা এই জায়গায় দেখতে পারবেন লেখা দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা। তো জাস্ট আপনারা এই সাবস্ক্রাইব একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পারবেন একটা বেল আইকন আসবে। তো জাস্ট এই বেল আইকনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা একটু নিচে লক্ষ্য করে দেখতে পারবেন এই জায়গার মধ্যে এল লেখা আসবে। তো জাস্ট আপনারা এই এল আর একটা ক্লিক করে দিবেন। তো এখন আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাওয়া লাগবে। তো ডিসক্রিপশন বক্সে যাওয়ার জন্য আপনারা এই জায়গায় দেখতে পারবেন মোর অপশন লেখা। তো জাস্ট এই মোর অপশন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখতে পারবেন আরেকটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে মোর অপশন লেখা। তো জাস্ট এই মোর অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পরে আপনারা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, একটা ভিডিও লিঙ্ক। তো জাস্ট আপনারা এই ভিডিও লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ভিডিও চলে আসবে। তো ভিডিও আসার পরে আপনারা সেম একইভাবে এখানে আপনারা দেখতে পারবেন মোর লেখা। তো জাস্ট এই আবার এই মোড়ে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা আবার দেখতে পারবেন এই জায়গার মধ্যে মোর লেখা। তো জাস্ট এই মোড়ে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পারবেন একটা গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে। তো জাস্ট আপনারা এই গুগল ড্রাইভের লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনাদেরকে একটা গুগল ড্রাইভে নিয়ে আসবে। তো এই জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে কিন্তু আমাদেরকে একটা ড্রাইভ লিঙ্কে নিয়ে আসছে। তো নিয়ে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন এই সাইডে দেখতে পারবেন ডাউনলোড অপশন। তো জাস্ট এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই জায়গার মধ্যে আরেকটু ওয়েট করবেন। তো ওয়েট করার পরে দেখতে পারবেন এই জায়গার মধ্যে ডাউনলোড অ্যালাউয়েড, ঠিক আছে? তো জাস্ট এই ডাউনলোড অ্যালাউয়েডে ক্লিক করে দিবেন। তো আমি আর একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যালাউয়েড। তো জাস্ট এই ডাউনলোড অ্যালাউয়েডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এটা ডাউনলোড হবে, ঠিক আছে? এই ডিটেলস লেখাতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের এইটা কত কত দূর ডাউনলোড হলো, ঠিক আছে? তো এটা আপনারা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? তো সেম একইভাবে আপনারা এটা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আঠারো এমবির একটা জিপ ফাইল। তো জাস্ট আপনারা এটা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে এখান থেকে আপনারা জাস্ট কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনাদের যে জেটার সেভার অ্যাপসটা আছে, তো জাস্ট আপনারা ওই জেটার সেভার অ্যাপসে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো জেটার সেভার অ্যাপসে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে আপনাদের যে ডাউনলোড অপশনটা আছে, তো জাস্ট এই ডাউনলোড লেখাটা খুঁজে নেবেন। তো যার ডাউনলোড লেখাটা খোঁজার পরে তো ডাউনলোড লেখাতে আপনারা একটা ক্লিক করে দিবেন।
তো ডাউনলোডে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনারা যে জিপটা এখন ডাউনলোড করলেন ওই জিপটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই জিপটা। তো জাস্ট এই জিপটাতে এখন আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো জাস্ট এইখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেসগুলো আসবে। তো আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন এক্সট্রাক্ট হেয়ার নামে একটা অপশন আছে। তো জাস্ট এই এক্সট্রাক্ট হেয়ারে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এখানে পাসওয়ার্ড চাবে, তো পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তো এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আপনারা এখানে দেখতে পারবেন ওকে লেখা। তো জাস্ট এই ওকেতে আপনারা ক্লিক করে দিবেন, সাথে সাথে এটা এক্সট্রাক্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট হয়ে গেছে। তো এক্সট্রাক্ট হওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের যে বাস মোডটা আছে ওই বাস মোডটার একটা সাদা ইয়ে আসবে, ঠিক আছে। এটা জিপ থেকে আনজিপ হবে। তো আনজিপ হওয়ার পরে কিন্তু এরকম সাদা হবে, ঠিক আছে। তো এখানে আপনারা লক্ষ্য করেন এখানে আপনাদের এই লেখাটা আসবে আর এরকম হোয়াইট হবে, ঠিক আছে। তো এরকম হওয়ার পরে জাস্ট এখানে আপনারা কি করবেন, এটা চেপে ধরবেন। তো চেপে ধরার পরে এখানে আপনারা দেখতে পারবেন কপি লেখা, ওই যে দেখতে পাচ্ছেন কপি লেখা। তো জাস্ট এই কপিতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা উপরের দিক দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন সবার উপরে যে ফোল্ডারটা থাকবে এই ফোল্ডারে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন ডিভাইস স্টোর। তো জাস্ট এই ডিভাইস স্টোরে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ফোল্ডারগুলো আসবে। তো ফোল্ডার আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন বাসিড লেখা। তো জাস্ট এই বাসিডে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন মুডস লেখা, এই যে মুডস লেখা। তো জাস্ট এই মুডসে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে আপনারা এখানে নিচে দেখতে পারবেন পেস্ট আইকন। তো জাস্ট এটাতে ক্লিক করে এটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পরে আমাদের এখানে এই জায়গার মধ্যে কিন্তু আমাদের সেট আপটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো জাস্ট এখন আপনারা একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে আপনাদের যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা আছে, তো জাস্ট এই গেমে আপনারা ক্লিক করে গেমটা ওপেন করে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গেমে চলে এসেছি। তো গেমে আসার পরে আপনারা আপনাদের যে বাস মোডটা অ্যাড করছেন ওই বাস মোডটা খোঁজার জন্য এই জায়গার মধ্যে আপনারা দেখতে পাবেন গ্যারেজ লেখা। তো জাস্ট এই গ্যারেজে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে চেঞ্জ করার আইকন আছে, ঠিক আছে। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে ওই চেঞ্জ করবেন, এই বাসগুলো চেঞ্জ হয়ে যাবে। তো চেঞ্জ করে আপনার যে বাস মোডটা অ্যাড করছেন তো ওই বাস মোডটা এখান থেকে আপনারা খুঁজে নেবেন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই বাস মোডটা। তো বাস মোডটা কিন্তু আমাদের অলরেডি সেট আপ হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সেট আপ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে কিন্তু কোনো ধরনের স্ক্রিন সেট আপ করা লাগবে না, এখানে আপনাদের স্ক্রিন কিন্তু সেট আপ করাই থাকবে, ঠিক আছে। তো আশা করি যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন আশা করি আপনারা সেট আপ করতে পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন। তো এই বাস মোডটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ম্যাপ মোড, বাস মোড আপনারা সবসময় প্রতিনিয়ত পেয়ে যাবেন, ঠিক আছে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।